যে আমি বিভিন্ন লোকের অনেক টাকা পয়সা দিয়ে আনতেছি, আসলে কিন্তু আমি মানে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় যে আমি কখনো এই কাজ করি নাই।
গরুর মাংস ব্যবসায়ী খলিলুর রহমান বাংলাদেশের জনপ্রিয় এবং ভাইরাল এক নাম। তিনি যেটায় হাত দেন সেটাই যেন সোনায় পরিণত হয়। দুই হাজার চব্বিশ সালের এক নভেম্বর তার ছেলে সাজ্জাদুর রহমান দক্ষিণ বনশ্রীতে পার্টনারশিপে চালু করেছেন বিফ হোটেল। ছেলের অনুপস্থিতিতে সেই রেস্টুরেন্টের সার্বিক সহযোগিতা করেন খলিলুর রহমান নিজেই।
ব্যবসাটা আমার ছেলের, এই আজকে ছেলে ভার্সিটিতে গেছে, আমি বসে রয়েছি। সব কিছু মিলাই মানে আমার যতটুকু সম্ভব অতটুকু সহযোগিতা করি। আসলে তো হয় কখনো এর কাজ করে না, কোনো সময় কাজ করে দেখে না। এটা হোটেল দেওয়ার পরে যে এরকম হুমড়ি খেয়ে পড়বো এটা কিন্তু আমরা কেউই জানি না, ঠিক আছে? আমাদের সবার উপরে একটা প্রেশার গেছে, এখন আল্লাহর মধ্যে কিছুটা ঠিক হয়ে আছে।
স্পেশাল চারটি আইটেম নিয়ে প্রতিদিন সকাল ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত চলছে হোটেলটি। এখানে পাওয়া যাচ্ছে দেশের প্রথম বিফ কিমা বিরিয়ানি। স্পেশাল এই আইটেমটি এরই মধ্যে জয় করেছে ভোজন রসিকদের মন। এখানকার মাংসের স্বাদে মুগ্ধ হয়ে নিয়মিত বিফ হোটেলে হাজির হচ্ছেন অনেকেই, প্রশংসা করছেন রান্নার।
ঠিক আছে, দাম ঠিক আছে পারফেক্টলি এবং পরিমাণ অনুযায়ী দামটা পারফেক্ট এবং টেস্ট আলহামদুলিল্লাহ ভালো।
এই স্পেশাল বিফ কিমা বিরিয়ানি দাম রাখা হচ্ছে শানকি প্রতি দুশো পঞ্চাশ টাকা। আশেপাশের মানুষদের মধ্যে বিফ হোটেল এরই মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। অনেকেই এসে নিয়ে যাচ্ছেন পার্সেল।
আমাদের এই এলাকায় মানে অনেক রাশ থাকে দেখে মানে ওরকম আসা হয় না, তো ভাবলাম যে আসি এখানে দেখি রান্নাটা কেমন।
দূর দূরান্ত থেকেও এখানে এসে কেউ খাচ্ছেন, কেউ আবার পরিবার পরিজনের জন্য নিয়ে যাচ্ছেন।
আমি মিরপুর থেকে আসছি। নিলাম কিমা বিরিয়ানি, লাল ভুনা, কালা ভুনা। দেখে তো ভালো মনে হচ্ছে, আমি টেস্টও করে দেখছি, ভালোই লাগছে। দাম ভালোই, মানে অন্য অন্য জায়গা থেকে কিছু কম আছে আর কি।
চট্টলা থেকে আগত পরীক্ষিত মফিজ বাবুর্চি এই বিরিয়ানির রূপকার। তবে বিশেষ রেসিপিটি প্রণয়ন করেছেন বিফ হোটেলের অন্যতম ম্যানেজিং পার্টনার কেয়ার গ্রুপের চেয়ারম্যান জনাব ফারহান আলম চৌধুরীর সহধর্মিনী।
পঁচিশ বছরের বাবুর্চি ডিপার্টমেন্টে আমার অভিজ্ঞতা। তবে এই কিমা বিরিয়ানিটা মূলত আমার কেয়ার গ্রুপের যিনি চেয়ারম্যান, ওনার ওয়াইফ একজন ডাক্তার। আমার ডাক্তার ম্যাডাম আমাকে বলছে খানা থেকে নাকি মানব দেহে বিভিন্ন রকমের রোগ ছড়ায়। তো সেই ক্ষেত্রে উনি আমাকে যে ধরনের ফর্মালিটিগুলো দিয়েছেন ওই হিসাবে আমি খানাগুলো রেডি করে থাকি। আলহামদুলিল্লাহ দারুণ সাফল্যতা পেয়েছে।
কিমা বিরিয়ানি ছাড়াও ভোজন রসিকরা এখানে এসে স্বাদ নিচ্ছেন চট্টগ্রামের মেজবানির লাল ও কালা ভুনার। সয়াবিন এবং সরিষার তেলের পাশাপাশি ছত্রিশ ধরনের বাটা মশলার মিশ্রণে রান্না হয় এই দুই প্রকার মাংস। অবিশ্বাস্য মনে হলেও বন্ধের দিনে প্রায় এগারোশো থেকে বারোশো কেজি মাংস বিক্রির কথা জানিয়েছেন খলিলুর রহমান।
মাংস পরিমাণ বেশি যাচ্ছে। এই শুক্রবারে বিক্রি হয়েছে আপনার এগারোশো তিরিশ কেজি।
হোটেলটি এক প্লেট পোলাও চালের ভাত সহ লাল ভুনা প্যাকেজ বিক্রি করছে দুশো নব্বই টাকা, কালো ভুনা প্যাকেজ তিনশো দশ টাকায়। চাইলে কেজি পরিমাণ পার্সেল নিতে পারবেন। লাল ভুনার জন্য যার দাম পড়বে আটশো নব্বই টাকা এবং কালা ভুনার জন্য এক হাজার নব্বই টাকা। চট্টগ্রামের বাবুর্চি মফিজুর রহমান ছাড়াও আরও কয়েকজন অভিজ্ঞ বাবুর্চি দক্ষতার সাথে নিরলসভাবে পালন করছেন রান্নার দায়িত্ব।
আমি করতেছি লাল বুনা হালা বুনা মেজবানির হানা।
অল্প সময়েই বিফ হোটেল পেয়েছে আকাশচুম্বী জনপ্রিয়তা। স্বাদ এবং মানের তুলনায় দাম তুলনামূলক কম বলে জানিয়েছেন বিফ হোটেলে আসা ভোজন রসিকরা।
অন্যান্য ইয়েতে খাইছি, আসলে এত বড় টুকরা দেয় না। অন্য জায়গা থেকে আমি মনে করি রিজনেবল। আমি তো মতিঝিল খাই, মতিঝিলে তো অনেক হাই প্রাইস।
জনপ্রিয়তার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ জানিয়েছেন ভিন্ন ভিন্ন অভিযোগ। কেউ বলছেন পার্সেলে মাংসের তুলনায় হাড্ডির পরিমাণ থাকে বেশি, কেউ বা আবার বলছেন পেইড রিভিউর মাধ্যমে হাইপ তুলেছে প্রতিষ্ঠানটি। শোনা কথায় কান্না দিয়ে ভোজন রসিকদের বিফ হোটেলের মাংসের স্বাদ নেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন সুপরিচিত মাংস ব্যবসায়ী খলিলুর রহমান। তারপরও যদি খাবারের স্বাদ আর মান কারো ভালো না লাগে, সেক্ষেত্রে সকল অভিযোগ মাথা পেতে নিতেও রাজি তিনি।
আসলে এক দুই পিস নিয়ে অনেকেই অনেক মন্তব্য করে, তারপর আমরা চেঞ্জ করে দিই। আমার ছেলের বলেছি কখনো এটা নিয়ে আব্বু আমি কখনো করি না, তাই আমি ডাইরেক্ট বলে দিই যে চেঞ্জ করে দেয়।
এছাড়াও এসব অভিযোগের ব্যাপারে বিফ হোটেলের পক্ষ থেকে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন হোটেল কর্তৃপক্ষ।
দাম আমরা সবচেয়ে রিজনেবল দাম রাখছি। এটা এটা আমাদের মেজবানি রান্না, মেজবানি রান্নার মধ্যে কিন্তু সব মিলানো থাকে, হাড্ডি, ফ্যাপসা, গুর্দা সব মিলানো এটা থাকে সাধারণত, যে আমরা চেঞ্জ করে দেবো।
কম দামে মানুষকে ভালো জিনিস দেওয়া এবং ব্যবসার ক্ষেত্রে সততার যে বিষয়টি খলিলুর রহমান নিজে লালন করেন, বিফ হোটেলের ক্ষেত্রেও ছেলে সাজ্জাদুর রহমানকে বিষয়গুলো মেনে চলার পরামর্শ দেন তিনি।
ছেলে বলছে যে আব্বু তুমি যেহেতু কম দামে মাংস বিক্রি করছো, তা আমিও চেষ্টা করবো কম দামে বেচার। যেমন এই মাসে এই যে আজকে চব্বিশ তারিখ, তো মোটামুটি আমি যাই দেখলাম ভালো টাকা লসে আছে। আমি বলছি যে তোমরা তারপরে দাম বাড়াইবে না, তোমাদের যে বাহাবা এবং তোমাদের যে মানুষ আপন মনে করতেছে, তোমাদের যে খুব ভালোবাসতেছে, এই জিনিসটা ধরে রাখো, একসময় আল্লাহ তোমাদের দিবেই।